আপনারা মানকচুর ভিডিওতে এই ছেলেটাকে দেখেছিলেন, দেখুন এখন ওকে গাছে তুলে দিয়েছি। আর এই নারকেল গাছেরই একটা রেসিপি করব, কিন্তু কি দিয়ে আজকে নারকেল গাছের রেসিপিটা করব সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। এই যে ও উপরে উঠে গেছে। আজকে নারকেল গাছে ও যেটা করার জন্য উঠেছে সেটা কিন্তু অনেকটাই সময় লাগবে। আমরা যখন একটা পেঁপে গাছের ভিডিও ছেড়েছিলাম, ওতে আপনারা অনেকেই বাজে কমেন্টে ভাবেই বলেছিলেন যে নারকেল গাছের তাল গাছের রেসিপি করতে, কিন্তু নারকেল গাছের অনেক অংশ যেই খাওয়া যায় সেটা অনেকেই জানে না।
ওইদিকে দাঁড়িয়ে থেকেছিলাম, এসে টাক করে বসেছিল দাদা আমার মা।
নারকেল গাছের যে অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করব রেসিপিতে, সেটা কিন্তু এই দড়িটা দিয়ে বাঁধতে হবে। বাঁধলে কিন্তু তবেই এটা কচি থাকবে। তার জন্য এখানে দড়ি নিয়ে ও উঠে গেছে বাঁধার জন্যে।
পড়ে যাবি।
দেখুন কীরকমভাবে গাছের মোচটাকে বাঁধছে, দড়িটা পাকিয়ে পাকিয়ে এখানে নারকেল দড়ি দিয়ে আমরা বাঁধাচ্ছি ওকে।
কেটে দাও না।
আমরা যখন ঘাসটাকেও কোনো কিছু দিয়ে চাপা রেখে দিই, দেখবেন কীরকম সাদা হয়ে যায়। আর এই যে আমরা গাছের মোচটাকে এভাবে দড়ি দিয়ে পাকিয়ে পাকিয়ে একদম ছোট করে বেঁধে দিচ্ছি, এটাও কিন্তু একদম সাদাই হয়ে থাকবে। এর ভিতরে সূর্যের আলো না লাগার জন্য একদম কচি আর সাদা হয়ে থাকবে, তখন এটাকে কিন্তু খাওয়া যাবে। দেখুন 15 দিন আগে যে আমরা নারকেলের মোচড়া বেঁধেছিলাম সেটাই কাটার জন্য ওকেই তুলে দিয়েছি। আর ও উঠছে ওই যে নারকেল গাছে, সেই যে দেখুন দেখা যাচ্ছে দড়ি দিয়ে বাঁধা আছে। আর এই দড়ি দিয়ে বাঁধার জন্যই কিন্তু ভিতরটা একদম কচি থাকবে। দেখুন গাছের উপরে পুরো উঠে গেছে ও, আর সেই যে কাটতে শুরু করে দিয়েছে। আর একদম কিন্তু গোড়া ঘেঁষে কাটতে হবে। যেটাকে আমরা দড়ি দিয়ে বেঁধেছিলাম, দেখুন ওর হাতে ও নিয়ে নেমে আসছে। দেখুন আমাদের পুকুরের শেষ মাথায় চলে এসেছি। আর এই যে আমাদের তুরুল গাছ, এখান থেকে একবার তুরুল শাকের রেসিপি করে দেখিয়েছিলাম। আর সেই তুরুল গাছের দেখুন কেমন ফুল চলে এসেছে, ছোট ছোট তুরুল দেখবে আসুন, পুরো ভর্তি হয়ে গেছে। আমরা কিন্তু নিয়ে গিয়ে খাই। এই যে দেখুন তুরুল সব ভর্তি হয়ে আছে, সবাই নিয়ে যায় কিন্তু এখান থেকে, রাস্তার ধারে হয়ে আছে। দেখতে দেখতে পুকুরের শেষ মাথায় চলে এসেছি। আজকে একটু চিংড়ি মাছ ধরবো। আমাদের বাড়ির রাস্তাটা দেখুন কেমন, এরকম রাস্তা দিয়ে কে কে আসা যাওয়া করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কলমি শাকের পুরো ফুল ভর্তি হয়ে গেছে। শীতকালে কিন্তু সবসময় কলমি শাকের ফুল ফুটে থাকে এরকম ভাবে। এটা কিন্তু আমাদের পুকুরের একদম শেষ মাথা। এসো।
পুকুরে নেমে এই বড় চিংড়ি মাছ আর ছোট চিংড়ি মাছ সব রকম চিংড়ি মাছই ধরা হয়ে গেছে। দিদা এবার এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে। নমস্কার বন্ধুরা, নিমকি রান্নাতে সবাইকে স্বাগত। আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা নারকেল গাছের মোচ, তরোয়ালের মতো দেখতে। এটাকে গাছে উঠিয়ে আমরা 15 দিন আগে বেঁধেছিলাম দড়ি দিয়ে, আর দড়ি দিয়ে বাঁধার জন্য কিন্তু ভিতরটা একদম কচি আছে। আমরা যেমন ঘাসকে কোনো কিছু দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিলে ঘাসের ভিতরটা যেমন কচি থাকে, তেমন এই মোচটাকে যখন আমরা একদম ছোটবেলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম, সেই দড়ি দিয়ে বাঁধার জন্য কিন্তু ভিতরটা একদম কচি আছে। আজকে এই মোচটাকে কিভাবে রান্না করতে হয়, কিভাবে কাটতে হয়, সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আজকে আমরা এই রান্নাটা করি। আপনাদের দেখে হয়তো মনে হচ্ছে যে এই নারকেল গাছের মোচটা খাওয়া যায়। হ্যাঁ, সত্যিই খাওয়া যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটু স্কিপ না করে। এটাকে আজকে আমরা কিভাবে কাটি আর কিভাবে এটাকে রান্না করি। চ্যানেলটা যখন আমি খুলেছিলাম তখন ভাবতেই পারিনি যে দিদাকে সঙ্গে নিয়ে খুলছি। দিদার ভিতরে এত গোপন গোপন রেসিপি আছে, এত ইউনিক রেসিপি আছে। আগেকার দিনের রেসিপিগুলো দিদার সাথে আছে বলেই জানতে পারছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো আপনারা পাশে থাকুন, দিদার হাতের অনেক পুরোনো দিনের অনেক অজানা রেসিপি সম্বন্ধে আপনারাও জানতে পারবেন। আর আমি তো খেয়ে পুরো অবাক হয়ে যাচ্ছি যে আগেকার দিনের এই পুরানো রেসিপির স্বাদ এতটাই ভালো হয়। দিদা বলছিল যে আরো অনেক অজানা রেসিপি আছে, কিন্তু সেগুলো আর গ্রামাঞ্চলের দিকে হট করে দেখা যায় না। যদি দেখা যায় সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, সেই রেসিপি সম্বন্ধে আপনারাও জানতে পারবেন।
এই পড়ে গেল যা। এই
ধর ধর, বাটি ধর, বাটি ধর, বাটি ধর। যা রে শিবম, আর নেই জল রে।
একটুখানি
নারকেলটাও তো খুব ছোট না।
একটুখানি জল ছিল।
দেখুন, এটাকে বাঁধতে কিন্তু অনেকটাই নারকেল দড়ির প্রয়োজন হয়েছে। আর এগুলো কিন্তু রেয়ার, সবাই আপনারা কিন্তু হাতের কাছে নাও পেতে পারেন, কিন্তু যদি পান একবার অবশ্যই ট্রাই করবেন। এগুলো খেতে কিন্তু দারুণ হয়। দিদা এগুলো সব শিখে এসেছিল দিদাদের বাপের বাড়ির ওদিকেরই রান্না এগুলো, কারণ দিদার বাবা একটু খেতে ভালোবাসতো, খুব খাওয়ার শখ ছিল, তাই এটা ওটা দিদারা ট্রাই করে রান্না করে করতো, তাই জন্য দিদারা এসব সম্বন্ধে একটু আইডিয়া আছে। আর দিদা এখন সেগুলো এই আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে। দেখুন, দিদা আর আমি মিলে দড়িটা খুলে নিয়েছি, এবার চেলা করে নিচ্ছি। এই অংশটা থেকেই কিন্তু আমরা নারকেল পাই, তো সেই অংশটা আমরা ছোটবেলায় বেঁধে রেখেছিলাম, যার জন্যই ভিতরটা এতটা কচি আছে। দেখুন একদম ভিতরটা কত সুন্দর কচি, আর এই যে নারকেলের সব ফুলগুলো সব কচি হয়ে আছে একদম, আর দেখতে পুরো যেন মুড়ির মতো লাগছে। দেখুন যেমন বেবি কর্ন থাকে ঠিক তেমনই লাগছে নারকেলের ফুলগুলো, আর এগুলো কিন্তু একদমই কচি। টানো টানো, এবার উঠে যাবে।
এই যে দেখুন ভিতরটা কতটা সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এগুলো কিন্তু একদম কচি। এই যে দেখুন হাত দিয়ে টিপলেই একদম পুরো ভেঙে একদম ধুলো হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর টুকটুক করে ভেঙে যাচ্ছে, কোনো একদম কিন্তু কচি, কোনো রকম শক্ত নয় এগুলো। দেখেই বুঝতে পারছেন যে আমরা কত স্পিডে এগুলো ভেঙে নিচ্ছি। আর দেখতে দেখুন কত দুর্দান্ত, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। আর এই যে দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। দিদা বটি দিয়ে কাটছে, আমি হাত দিয়েই ভেঙে নিচ্ছি। হাত দিয়ে কাটতেও কিন্তু একদমই সোজা, কোনো ব্যাপার নয়। এতটাই কচি যে এগুলো হাত দিয়েও ভেঙে নেওয়া যাবে। আগেকার দিনের এইসব লুপ্তপ্রায় রেসিপি কিন্তু এখনকার দিনের মাছ মাংসর থেকেও কিন্তু ভালো লাগবে খেতে। আর আগেকার দিনের মানুষ থাকলে তবেই এইসব অজানা রেসিপি সম্বন্ধে জানা যায়। দিদা আমাদের ফ্যামিলি সবাইকে খাওয়ানোর জন্য আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য, যাতে আপনারাও জানতে পারেন যে এই জিনিসটা খায়, তার জন্য আমরা এক কাঁদি ডাব নষ্ট করে এই মোচটাকে বেঁধেছি এটা দেখানোর জন্য যেগুলো খাওয়া যায়। আর আমিও এটা আজকে প্রথম ট্রাই করব। দিদা বটি দিয়ে আর আমি হাত দিয়ে দুজনা মিলেই কেটে নিলাম। আপনাদেরকে ভালোভাবে রেসিপিটা দেখানোর জন্য, যাতে আপনারাও বুঝতে পারেন, তার জন্য আমি শুকনো অবস্থায় কেটেছি। আপনারা যদি এটা পান কখনো তাহলে অবশ্যই কাটার সময় জলে দেবেন, তাহলে কিন্তু কালো হবে না। এটাও কিন্তু নেওয়া যাবে, এটাও বাদ যাবে না। এই যে দেখুন কেমন। এই যে দেখুন এর মাথা থেকে কিছুটা অংশ ভেঙে নিয়েছি। এটা কিন্তু খুব মিষ্টি, এটা কিন্তু খাওয়ালে যেমন নারকেল গাছের তাল গাছের মেথি হয় ঠিক তেমনই এটা মিষ্টি। শিবম আসছে, নারকেলটা দিয়ে যা কোড়াবো। এটা আর নেওয়া যাবে না, এটা একটুখানি বাইরের দিকে চলে এসেছিল, এটা একটু শক্ত আছে। এবার এর সঙ্গে কিছুটা পরিমাণ আলু দেবো। দাও, তোমার মুখে কি, মুখে কি দেখি। আজকের এই নারকেল গাছের রেসিপির জন্য এখানে পুকুর থেকে বেশ কিছুটা পরিমাণ দেশি চিংড়ি মাছ ধরা হয়েছে। আর এই যে আমি হাফ মালা নারকেল কুড়িয়ে নিচ্ছি, ছোট মালা বলে হাফ মালা নিচ্ছি। এগুলো দিয়েই আজকে আমাদের রেসিপিটা বানাবো। দিদার উনুনটা জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে, কড়াইতে জল দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের সব কেটে জোগাড় করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাপিয়ে নেব।
নাকি তোমাকে মারে? কে মারে বলো?
জেনে নি।
বলো না, জানো না কেন?
বল।
তুমি তো সবার সঙ্গে বলে বেড়াও যে তোমাকে নাকি সবাই মিলে মারে। বলো কে মারে?
ও বাবা, আমার
দেখো তো তোমার কাছে নালিশ করছিল নাকি সবাই মিলে মারে, আর এখন দেখো বলছে আমি জানিনি।
না না, সিন্দিকে জিজ্ঞেস করতে যে আমি তো
তুমি নিজে এসে সামনে জিজ্ঞাসা করো, ওকে নাকি ধরে ধরে সবাই মিলে মারে, ওর নাকি কেউ শান্তি দেয় না।
সিন্দিকে জিজ্ঞেস করতে, আমি মুখ দিয়েছি সকালবেলা আর গেছি, বলছে আমার নাতি কি করতেছে, এদিকে আবার জিজ্ঞেস করে আমার নাতি করতে, আর তোর নাতি তুই
আসলে না, কোথায় হরিনাম হচ্ছিল সেটা ওর কানে ভেসে এসছে, ভেসে আসাতে ওই জন্য হরিনামটা শুনে বলে হরিনাম মিটে গেছে, ভোরবেলা এসে হাজির হয়েছে। রাত ভিত কোথায় ঘুম নেই নিদ্রা নেই, কোথায় পড়েছিল সেই মশাই কোথায় কামড়ে আর এসে দেখো না ওই হালে হাজির হয়েছে। ও মাঝে মাঝে একটু গ্রাম না ঘুরলে ওনার আবার ঠিক হয় না।
হ্যাঁ তুই।
হ্যাঁ, তুমি বাড়ি গিয়ে বলে এসছো? তুমি ওই কাকার বাড়ি গিয়ে বলে এসছো যে সবাই মিলে নাকি তোমাকে মারে? আমার কথাটাই কান দাও না, আমার কথাটাই কান দাও না, চলে যাচ্ছ কেন? হ্যাঁ চলে যাচ্ছ কেন? বলবে তো কে মারে। দেখাচ্ছে দিদার এখানে নারকেল গাছের মোচটাও ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আর আলুটাও তার সঙ্গে দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবে। আর দেখুন হাতে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে।
আমি খাবো।
এবার রান্নাটা করার জন্য দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছে বেশ খানিকটা পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবে পেঁয়াজ কুচি।
বাইরে যা,
এবার দিয়ে দেবে আদা বাটা। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটার মধ্যে আদা রসুন ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে নারকেল ব্যবহার করব, তার জন্য রসুন দিলাম না। এবার দিতে হবে সিদ্ধ করে রেখে দেওয়া নারকেলের মোচ, দিয়ে মশলাটার সঙ্গে অল্প কিছুক্ষণ কষাতে হবে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। মশলাগুলোর সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বেশিক্ষণ কষানো যাবে না বলে ওই জন্য আগেই কষিয়ে নিয়েছে। এরপর দিতে হবে ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো।
লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দিতে হবে।
কোথায় কোথায় দিলে?
জলটা দিয়ে ফুটে ওঠার পর এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে। আর দেখুন দেখতে কিন্তু একদম মোচা রান্নার মতোই দেখতে লাগছে। চিংড়ি মাছটা দেওয়ার পর এবার কুড়ানো নারকেলটাও দিয়ে দিতে হবে। এবার নাড়াচাড়া দিয়ে অল্প এক কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে।
দিয়ে দাও।
এবার দিয়ে দিতে হবে বেটে রেখে দেওয়া জিরে। ভাজা জিরে হলে কিন্তু একটু পরে দিলেও হতো, কিন্তু বাটা যেহেতু কাঁচা জিরে একটু জল থাকতেই দিয়ে দিতে হয়েছে। আর দেখুন পরিমাণে কিন্তু অনেকটাই হয়েছে, আমাদের বাড়ির সব সদস্য মিলেই কিন্তু আজকে খাওয়া হবে এটা। রান্নাটা স্বাদটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিতে হচ্ছে অল্প চিনি, খুব বেশি পরিমাণ কিন্তু চিনি লাগবে না। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এই জিনিসটা তিতো হতে পারে বা কিছু, কিন্তু এই জিনিসটা কিন্তু একদমই তিতো নয়, রান্নার স্বাদটা ভালো আসবে তার জন্যই চিনিটা দিলাম। দেখুন একদম কিন্তু পুরোপুরি দেখতে লাগছে মোচা বা থোর যেমন রান্না করলে যেমন দেখতে লাগে ঠিক তেমনই কিন্তু দেখতে লাগছে, বোঝা যাচ্ছে না যে এটা নারকেল গাছের মোচ রান্না হয়েছে। আর একটু ঘেঁটে দিতে হবে যাতে জিনিসটা দেখতেও ভালো লাগে। দেখুন পিসি খাবে বলে কিন্তু আগে থেকেই গাছের কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে চলে আসছে। যেই রান্না হয়েছে সঙ্গে সঙ্গেই পিসি বুঝতে পেরে পাতা ছিঁড়ে নিয়ে চলে আসছে। পাতা ছিঁড়ে নিয়ে এসছো? কই আমাদের পাতা কই, তুমি একা খাবে? আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর হয়েছে। পাতা নিয়ে এসছো দিদা, নাও ধরো। এবার আমরা টেস্ট করে দেখবো। দিদা আগে টেস্ট করেছে, আমি এখনো করিনি, আজকে খেয়ে বলবো আপনাদেরকে।
হেভি হয়েছে।
কোনো কিন্তু তিতো ভাব নেই, নারকেলটা দেওয়ার জন্য খুব একটা সুন্দর ফ্লেভার আসছে আর দারুণ খেতে, বোঝাই যাচ্ছে না যেটা নারকেলের মোচ থেকে তৈরি। যেখান থেকে ডাব হয় সেই ফুল থেকেই আজকে এই রান্নাটা হয়েছে, দারুণ হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।